আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতে চান চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, চলে এসেছি শপিং বিডি অনলাইন শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখাচ্ছি 4/13 4th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু আড়ং কটন থ্রি পিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের। তো চলেন আমরা শুরুতেই একটা ড্রেস দিয়ে শুরু করি। তো ভিউয়ার্স, শুরুতে একটা পাকিস্তানি ড্রেস দিয়ে শুরু করছি। কি কাপড় দেখাচ্ছি?
এটা দেখাচ্ছে আপনার সুতির ভিতরে পাকিস্তানি প্যাটার্ন।
আচ্ছা, এটা একটু পাকিস্তানি প্যাটার্নের কটনটা কিন্তু খুব সুন্দর, একদম খুবই সফট মানের কটন। এই যে দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। এটার বুকের কাজটা একটু কাছ থেকে দেখে দেয়। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কলার সিস্টেম করে কিন্তু ব্যান্ড কলার দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেসের লুকিংটা। আর এটার ওড়নাটা তো অসাধারণ। শুরুতেই ওড়নাটা দেখেই খুবই ভালো লাগছে। দেখেন এত সুন্দর ওড়নার প্রিন্টটা মাশাআল্লাহ। দেখেন ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও থাকছে 36 থেকে 48 পর্যন্ত। ভাইয়া, এটার প্রাইস কেমন থাকছে?
প্রাইস থাকবে অনলি 1750 টাকা।
1750।
দাম থাকছে 1750।
এবার চলে আসলাম খুব সুন্দর আরেকটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, একদমই আলাদা। এটাও কি তাঁত কটন?
জি, এটা
ওকে, এটাও তাঁত কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ফুল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, একদমই অন্যরকম। ওকে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন তাঁত কটনের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। ওকে, এটারও দাম থাকছে 1550 টাকা, 36 থেকে 48 পর্যন্ত। ঠিক আছে, ফুল ড্রেসটা হবে এরকম 50 টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কমলা কালার। ভিউয়ার্স, ড্রেসটা দেখেন, আমি একটু কাছ থেকে ড্রেসটা দেখে দিই, অসাধারণ। নিচের প্যানেলটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের কাছে এমব্রয়ডারি ওয়ার্ক করার ভিতরে পুরো ড্রেসটার প্যাটার্নটা দেখেন এরকম। খুব সুন্দর। এই ড্রেসটা যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু ওড়নাটা করে দেওয়া। ওকে, 36 থেকে 48 পর্যন্ত দাম থাকছে 1450 টাকা।
1450,
তো ভিউয়ার্স, এবার চলে আসলাম কাঁঠালির সাথে অফ হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর।
কাঠালির কম্বিনেশনের একটা খুব সুন্দর ড্রেস, যেটার আপনার গলার কাছে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে পাইপিং সহ। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই এমব্রয়ডারি ওয়ার্কগুলো। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে ব্যাক পোর্শনটা থাকছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা। ওকে, এটার সাথে আমরা ওড়নাটা দেখে দিচ্ছি। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ 5 হাতে নামাজি ওড়না। আর এই ড্রেসগুলো এত ভালো মানে কটনের মধ্যে, আর এগুলো তো স্ল্যাব কটন, তাই না ভাইয়া? আচ্ছা, এগুলো 100% স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর খুবই খুবই কমফোর্টেবল ড্রেস। ভাইয়া সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত। দাম কত ভাইয়া?
1450।
1450 টাকা। ও 50 টাকা। পিওর, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, এটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এখন চলে আসলাম খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা দেখেন ডিজাইনটা দেখেন কিন্তু কাইট টাইপের, তাই না? একটু ঘুড়ি স্টাইলের কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। ওকে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলোর কিন্তু অনেক বড় ওড়না থাকে, এটা তো আপনারা জানেনই। তো যার যেটি ভালো লাগবে নিয়ে নেবেন। সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, 1450 টাকা। ওকে, এবার চলে যাচ্ছে ভিউয়ার্স, আমরা আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক সি গ্রিন কালারের মধ্যে, ডার্ক সি গ্রিন কালারের মধ্যে কিন্তু দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু উপর থেকে দেখেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এবং নিচের দিকে দেখেন এখানেও কিন্তু আপনার পুরো প্যানেলটা কিন্তু মিনা করার মতো করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। ওকে, এটারও কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, ঠিক আছে? কটনের মধ্যে সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে মাত্র 1450 টাকা, ঠিক আছে? এই হলো ফুল ড্রেসটা। ওকে, এবার আমরা চলে যাচ্ছি আরেকটি ডিজাইনে। দেখেন এটা তো অসাধারণ, কি বলবো, এক কথায় অসাধারণ। বুকের পোর্শনটা দেখেন এত সুন্দর, এখানে চিকন করে দড়ি পেনি করে দিয়ে একটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা একদম অল ওভার মাশাআল্লাহ। পুরো ড্রেসটা তো খুবই সুন্দর দেখতে, কি বলবো, যেটা দেখবেন সেটাই ভালো লাগছে। এগুলো কিন্তু ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে তার থেকে কিন্তু বাস্তবে ড্রেসগুলো আরও সুন্দর, আরও সুন্দর। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদমই অন্যরকম, ঠিক আছে, একদমই অন্যরকম। এই যে দেখেন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 1750,
1750 টাকা। ভিউয়ার্স, যার যেটি ভালো লাগবে দ্রুত, কিন্তু প্রাইসগুলো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আমরা কিন্তু প্রাইসগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বলছি, এটা একটু খেয়াল করবেন। ওকে, এটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ। এইটা দেখেন, এটা তো এক কথায় অসাধারণ, পুরো ড্রেসের প্যাটার্নটা একদমই ইউনিক। ওকে, ওড়নাটা একটু দেখাই আমরা, ওড়নাটা তো অবশ্যই আমরা ফুল ওড়না দেখাবো। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা তো এক কথায় অসাধারণ। দেখেন মাশাআল্লাহ, 36 থেকে 48 পর্যন্ত প্রাইস থাকছে
মাত্র 1750,
1750 টাকা। ওকে, দাম থাকছে মাত্র। তো ওকে, এবার চলে যাচ্ছে আরেকটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার। দেখেন ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনটা একটু দেখাই। এখানে কিন্তু বুকের কাছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এই যে ভিতরের পোর্শনটা এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার এবং এটা কিন্তু একটু ডার্ক ল্যাভেন্ডার, ঠিক আছে? কম্বিনেশনটা একদমই ইউনিক, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এই হলো ওড়নাটা, স্যালাডটা পেয়ে যাচ্ছেন ডার্ক বেগুনির মধ্যে। ওকে, সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে 1450 টাকা।
1450।
ভিউয়ার্স এখানে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবার আমরা চলে যাচ্ছি আরেকটি ডিজাইনে। এটা হচ্ছে খুব লাইট একটা পেস্ট কালার, দেখেন মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর, গলার কাছে কিন্তু একদম র্যাফেল করে দেওয়া, আর এটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল। আর এটা দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কিন্তু ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, ফুল ড্রেসে কিন্তু অনেক ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি ওড়নাতে। ওড়নাটা তো পেয়ে যাচ্ছেন ভাইয়া, ওড়নাটা একটু কাছ থেকে দেখাই তাই না আমরা?
জি,
এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা থাকবে এরকম, আর সালোয়ারটা থাকছে এই যে পায়ের প্যাটার্নে সালোয়ারের কাজ থাকবে।
প্রাইস 1550।
1550 টাকা, 36 থেকে 48 পর্যন্ত। তো এবার চলে আসলাম খুব সুন্দর একটা ডার্ক সুরমা কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস এক কথায় অসাধারণ। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস এক কথায় অসাধারণ, যার যেটি ভালো লাগবে, ঠিক আছে।
তাঁতের হবে এটা,
এটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, এই যে দেখেন ফুল এই ড্রেসটা হচ্ছে তাঁত কটনের মধ্যে। এটার ওড়নাটা তাহলে আমরা পুরোটা দেখাই তাই না?
ওটাও গ্রামীণ তাঁতের হবে।
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু আপনারা গ্রামীণ তাঁতের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, ফুল ড্রেসটা কিন্তু তাঁত কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটাও থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে 1550 টাকা।
1550 টাকা।
ওকে, এখন যেটা দেখা দিচ্ছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা কলিজা কালারের মধ্যে। ভিউয়ার্স এইটা দেখেন, অসাধারণ, এক কথায় দেখতে অসাধারণ ড্রেসটা, কলিজা কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, ওড়নাটা দেখে দিই, ওড়নাটা আমরা দেখে দিচ্ছি।
জি,
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত, অসম্ভব সুন্দর ওড়নাটা সহ। প্রাইস থাকছে 1450 টাকা।
1450।
তো
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।